আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel A U ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। শুরু করছি নতুন আরেকটি ভিডিও। কাছে ও দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এখন বাজে সকাল সাতটা, আর এখন থেকে আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। হ্যাঁ, আমি সকালে রান্নাটা শুরু করব এখন। আর রান্না শুরু করার আগ দিয়ে সবজি টবজিগুলো যা কাটার কেটে ধুয়ে মশলা টশলা করে একবার রেডি করে নিচ্ছি। হ্যাঁ, কেননা আন্নুর আর আদনান ওরা দুজনেই ঘুমিয়ে আছে, আর ঘুম থেকে ওঠার আগ দিয়ে আমি এই কাজগুলি একটু গুছিয়ে নেব। এই কাজগুলি গোছানো হলে হয় কি, ওরা ওঠার পরে ওদেরকে একটু টাইম দিলেও তখন আর সমস্যা হয় না। তখন দেখা যাচ্ছে চুলায় তরকারিটা বসিয়ে দিয়ে আমি ওদেরকে হাত মুখ ধোয়ানোর কাজটা সেরে ফেলতে পারবো। তো সে কারণেই ওরা ওঠার আগ দিয়ে আমি সব কিছু এখানে রেডি করে নিচ্ছি। এই যে আমার সবজিগুলো কেটে ধুয়ে একেবারে মশলা টশলা দিয়ে রেডি করে রেখেছি। এখন শুধু চুলায় দিব আর তরকারিটা রান্না করে নিব। তো বাইরের আবহাওয়াটা ভীষণই গরম, শরীরটাও খুব একটা ভালো নেই, তাতে আবার ট্রাইপডটাও ভেঙে গেছে, এর আগের ভিডিওতে বলেছিলাম। সব মিলিয়ে ভিডিও করাটা একটু কষ্ট হচ্ছে। আবার আদনুর, আন্নুর, আদনান ওরা দুজনেই ছোট, ভিডিওটা মাঝে মাঝে করতে ইচ্ছে করে না, মনে হয় কি যে ভিডিও না করে চ্যানেলটা একেবারে বন্ধ করে দিই। এত সহজে বন্ধ করা যাবে না, যেহেতু ইউটিউব যখন করতে এসেছি এত সহজে হাল ছাড়বো না, একটু কষ্ট হলেও চেষ্টা করব ধরে রাখার, তাতে যা হয় তাই হবে। আন্নুর আদনান একটু বড় হলে একটু রিল্যাক্সে কাজ করা যেত আর কি। তো যেহেতু ওরা বড় হয়নি, ওদেরকে নিয়েই শুরু যখন করেছি যতদূর পারবো করতে থাকবো। তো এই যে আমি এখানে মাছ টাছগুলো ভেজে এখন কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি সবজিটা রান্না করার জন্য।
গরমের মধ্যে ঝিঙে আর আলুর তরকারিটা খেতে ভীষণ ভালো লাগবে, আর এটা ঠান্ডার তরকারিও। ঝিঙে আলু আর পাঙাশ মাছের তরকারিটা আমার কাছে খেতে খুব ভালো লাগে। তো আমি আর কোনো কিছু না করে এই সবজিটা রান্না করছি, আর সাথে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা আজ রান্না করতাম না, আন্নুরের খুব পছন্দ, আবার আদনানও দেখছি মিষ্টি কুমড়াটা খায় ভালো, ওইটা মিষ্টি মিষ্টি লাগে, এর জন্যে আর কি ও খেতে চায় ভালো, সে কারণেই রান্না করলাম। আর ঝিঙে আলু আর মাছের তরকারিটা ওর বাবা আর আমি খাবো, মিষ্টি কুমড়াটাও খাবো, তবে ওরা দুজন একটু ভালো খায় সেজন্য আর কি। আর এই যে আমার রান্না করার পরে তরকারির ফাইনাল লুকটা। আজকে সবজি দুইটাই খেতেই খুব ভালো হয়েছিল। এখন আমি আদনানকে আর আন্নুরকে খাইয়ে নিব। আমি সমস্ত আপু এবং ভাইয়াদের ভিডিও দেখি, দেখি যে তারা কি সুন্দর প্রত্যেক দিন ভিডিও আপলোড করে, কোনো রকম কোনো সমস্যা হয় না, রোজ ভিডিও দিতে থাকে। তো আমি দেখি আর মনে মনে ভাবি আমি কবে এভাবে প্রত্যেক দিন ভিডিও ছাড়তে পারবো। তাদের চ্যানেল কত সুন্দর দ্রুত গ্রো করছে, আর আমার চ্যানেল আজ পাঁচ ছয় মাস হয়ে গেল, এখনও দুশো সাবস্ক্রাইবারও ফুল হতে পারলো না। তো সব মিলিয়ে খারাপ লাগছিল। আবার মনে মনে ভাবছিলাম যে নিজের নিজে আলসামি করে এটা করছি, তো নিজের বিপদ নিজে ডেকে নিয়ে আসছি কিছুটা। আর এই যে এখানে আমি আমটা চুলে নিচ্ছি, ওর বাবা সকালে আম নিয়ে এসেছিল গাছ থেকে, এই দুইটা আম পড়েছিল তো হাতে করে নিয়ে এসেছে। এখন আমি এই দুইটা কেটে লবণ বিট লবণ দিয়ে মাখিয়ে খাবো। খাওয়ার পরে আধা ঘন্টা এক ঘন্টা পরে না এই টক খেতে খুব ভালো লাগে আমার কাছে। আমি এর সাথে কিন্তু মরিচ টরিচ কিচ্ছু দেয় না, এটা এমনিতেই খেতে আমার কাছে খুব ভালো লাগে। আর আন্নুরও খুব পছন্দ করে, ও ও তো এভাবে আম লবণ দিয়ে মাখিয়ে দিলে খুব সুন্দর খায়। আর এই যে আন্নুর, আদনান আর আমি বসে বসে আমগুলি খাচ্ছিলাম।
আর আমি রান্নার শেষে সেমাই রান্না করেছিলাম। আন্নুর বারবার বলছিল যে মা সেমাই রান্না করতে। ও অনেক দিন থেকেই মাঝে মাঝে সেমাই রান্না করতে বলে। সেমাইটা ওর খুব পছন্দ, খায়। আদনানও খাচ্ছিল, কিন্তু ও কালকে থেকে দেখছি মিষ্টি জিনিস আর খেতে যাচ্ছে না। তো এখন আমি আন্নুরকে দেবো আর আমি খেয়ে নেব। এখন বিকাল হয়ে গেছে, বিকাল বলতে সন্ধ্যের আগ মুহূর্তে। আর আমি একটু ছাদে আসলাম, ছাদে একটু কাজ আছে। ছাদে আমি দুইটা জাজিম, জাজিম বলতে জাজিমের উপরে পাতলা যে তোষকটা থাকে ওই দুইটা রোদে দিয়েছিলাম। খুব সুন্দর রোদ উঠেছিল। বুঝতেই তো পারছেন যে কত ডিগ্রি তাপমাত্রা। আর এই রোদে যদি এই তোষকটা শুকানো হয় তো অনেক ভালো হবে, খুব সুন্দর শুকাবে। আদনান তো মাঝে মধ্যেই এই তোষকে মানে যখন ইয়ে রেক্সিনটা থাকে না, খেলতে খেলতে বেডে হিসু করে দেয়। তো সব সময় তো আর রোদে দেওয়া সম্ভব হয় না। তো বাইরে যেহেতু ভীষণ রোদ, আর সে কারণে আমি দুইটাই তুলে একবারে রোদে দিয়ে দিয়েছি। খুব সুন্দর শুকিয়ে গেছে আর এটা ফুলে উঠেছে দারুণ। এমনি তো তুলার জিনিস রোদে দিলে ফুলে ওঠে, তো এটা খুব সুন্দর ফুলে উঠেছিল। আর প্রকৃতিটা ভীষণ ভালো লাগছিল। গরম হলেও না ছাদে এসে দেখি খুব সুন্দর ঝিরঝির করে হাওয়া হচ্ছে। তো আমি তুলতে এসে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম আর বাইরের দৃশ্য ভিডিও করছিলাম। খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি, কিন্তু দাঁড়াতে পারছিলাম না। আন্নুরের কাকু এসেছিল, ওর কাকু ঢাকাতে চলে যাবে, বাড়িতে গিয়েছিল। তো ওখান থেকে আন্নুর ভীষণ কান্নাকাটি করছিল, জোর করছিল বলে ওর কাকু এসেছে, ওর সাথে দেখা করলো, এখন আবার ঢাকাতে চলে যাবে। তো আমি যে বাসায় ফিরে ডিম রান্না করে নিচ্ছি ওর কাকুর জন্য, আর মাছের তরকারি আছে। আমি আজ আর মাংস রান্না করলাম না, কারণ ওর কাকু এখন চলে যাবে আর এক ঘন্টা আগে এসেছে। এখন মাংস রান্না করে করতেও পারতাম না, সময় পেতাম না, তো এর জন্য আমি ডিম করে দিচ্ছি, এটাই খেয়ে নিবে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।